আব্বু, আমি আমার আব্বু কিছু প্রশ্ন করব, যে সেটার উত্তরে নেব। আব্বু, তুমি যে একা একা থাকো তোমার ভয় লাগে না?
না, ভয় লাগে না।
<laughs>
হাসবুনাল্লাহ, আল্লাহর উপর তওয়াক্কাল করি থাকি।
হ্যাঁ।
হ্যাঁ?
আব্বু আসলে মানে সবকিছু তার এটাই চিন্তা যে আল্লাহ, আল্লাহ ছাড়া যত স্বামী স্ত্রী থাক বা সন্তান থাক, সবকিছু তো থাকবেই। সবাই আসলে ভুলে গেলে আল্লাহ কিন্তু তার বান্দাকে কখনো ভোলে না।
হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির, তার উপর তওয়াক্কাল করি আমি থাকি।
হ্যাঁ।
হ্যাঁ
আর হচ্ছে আব্বু কিন্তু নিজেই রান্না করে খায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আব্বু কিন্তু সব রান্না বান্নাই করতে পারে। আপনারা যারা বলেন যে বয়স্ক মানুষটাকে একাই রেখে আসছেন, কোনো খোঁজ খবর রাখেন না, আমি জানি যে এগুলো পরিচিত মানুষরাই কমেন্টস করে, যারা হয়তো আমাদের সম্পর্কে।
আমি চাকরি জীবনে রান্না বান্না করি তো, আমি খাইছি তো, অনেক বন্ধু বান্ধব খাইছে।
হ্যাঁ,
আমাদের প্রজন্ম যারা, তারা সবাই রান্না করি চাকরি জীবন কাটাইছে।
পার পারসন। হ্যাঁ, আসলে আমার আব্বু তো সরকারি চাকরি করতো, আমি অনেকবার বলছি অবশ্য, আমার আব্বু চাকরি করতো, এখন রিটায়ার্ড করছে।
হ্যাঁ
কিন্তু একটা সময় সে কিন্তু হচ্ছে রান্না বান্না করেই খাইতো। আর আম্মু বাড়িতে ছিল, যে আমাদের যে এত বড় একটা সংসার, সেটা তো আসলে আম্মুকেই দেখাশোনা করা লাগছে, আমরা ছিলাম ছোট, এজন্য আব্বুই হচ্ছে বাইরে ছিল। আব্বুর কিন্তু হচ্ছে আরো ছেলে মেয়ে আছে, তাই না?
আছে, হ্যাঁ,
হ্যাঁ। তারপর হচ্ছে আমার আম্মু কই থাকে?
আমেরিকায় থাকে।
হ্যাঁ, মানে আপনারা যে বারবার বলেন যে আপনার মা কোথায় থাকে, আসলে আমার মা আমেরিকায় থাকে, এই জন্য আমি ওনাকে দেখাতে পারি না। আসলে হয়তো আম্মু তার ফেস না দেখালেও তার কিছু রান্না বান্না হোক, যে ভিডিও হোক, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখলে বুঝতে পারবেন। আর হচ্ছে আজকে কিন্তু আমি আমার আব্বুকে রেখে চলেও যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্বু তো বাসায় থাকবে, আর আমাদেরকে তো যাইতে হবে, যেহেতু বাচ্চার পড়াশোনা আছে, আমার মেয়ের পরীক্ষা। আসলে চাইলেও না মেয়েরা কিন্তু বাবার বাড়িতে থাকতে পারে না, মানে চায় ঠিকই, কিন্তু ওইভাবে আসলে সম্ভব হয় না। তো এই হলো অবস্থা। নাও ভিডিও নাও। তো আপনারা আসলে প্রায় সময় বলেন যে আপনি হচ্ছে আপনার বাবাকে আপনার সঙ্গে রাখেন, তো আমি আসলে চেষ্টা করি বা ইন ফিউচারেও কিন্তু চেষ্টা করবো আমার আব্বু আম্মুকে আমার কাছেই রাখতে, যেহেতু তার ছেলে আছে আরও সন্তানরা আছে, তারাও তো ডিসাইড করবে। আর আসলে আব্বু আম্মু না মানে তার এই বাড়িটাই কিন্তু বেশি পছন্দ করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ আমার।
মানে বাড়িটাই তার শান্তি। যেমন তার আছে আমার দাদা দাদির এই পাশে গাছ আছে, দেখাও, এই যে সব কিছু আছে, যে এগুলো আসলে মানে ছেড়ে সে থাকতে চায় না।
আরে বুঝতেছে ধানে।
এখানে আসলে তার ভাল লাগে, এখানে আসলে তার ভালো ঘুম হয়, আর পরিচিত আসলে সবাই আছে। সন্তানরা তো আপন ঠিক আছে, কিন্তু একটা সময় দেখা যাচ্ছে সন্তানদেরকে পর করে দিতে হয়, তাছাড়া তো আসলে উপায় থাকে না, তাই না?
হ্যাঁ, কর্তব্যের সাথে খাতিরেই থাকা লাগবে, তাদের ভবিষ্যৎ আছে না, তাদের ভবিষ্যৎ জন্য পিতা মাতাকে তো কষ্ট করাই লাগবে,
হ্যাঁ,
নানু, ও নানু,
না করলে তো তার ভবিষ্যৎ নষ্ট হয়ে
হুম হুম,
তুমি বিস্কুট খাবা?
যাবে। কি না?
বিস্কিট খাবেন। তো আজকের ভিডিওটা এখানে। আর আব্বু তো তুমি কয়েকদিন পরে যাবে না বাসায়?
হ্যাঁ, কয়েকদিন যাবো, এই ধানগুলো খেলে উঠলেই চলে যাবো।
আব্বু তো কয়েকদিন পরে যাবে। তো আজকের মতো এখানে আব্বুর সঙ্গে আর কিছু মানে ফটো টটো তুলে আমিও কিছুক্ষণ পর চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটা হয়তো বা 2-3 দিন পর পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দাও একটা।